আবারও চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন ৪,০০০-এরও বেশি মানুষ, আর মৃত্যু হয়েছে প্রায় ৫০ জনের। এদিকে সারা দেশে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় চলতি বছরের মধ্য জুলাই থেকে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য অধিদপ্তর জরিপ পরিচালনা করে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় ১৮টি ওয়ার্ডকে অধিক ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করেছে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে রয়েছে ৮টি ওয়ার্ড এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে রয়েছে ১০টি ওয়ার্ড। এমন ঘোষণায় নড়েচড়ে বসেছে ঢাকার এই দুই সিটি কর্পোরেশন। চলছে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক নানা প্রচার প্রচারণা।
প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে অ্যাডভোকেসি সভা হচ্ছে, মাইকিং হচ্ছে, লিফলেট বিতরণ হচ্ছে। জুম্মা নামাজের খুতবার পর ইমাম সাহেবকে দিয়ে এডিস মশার বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে, ডেঙ্গু সচেতনতামূলক বক্তব্য দেওয়া হচ্ছে। এই কাজগুলো আমরা ওয়ার্ড পর্যায়ে করছি। আর সিটি কর্পোরেশন থেকে আপনারা জানেন, মশা নিধনের জন্য আমাদের যে নিয়মিত প্রোগ্রাম, সকালবেলা লার্ভিসাইডিং এবং বিকালে ফগিং কার্যক্রম, সেটা পুরো দমে অব্যাহত আছে।
স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় ও সিটি কর্পোরেশনের সমন্বয়ের মাধ্যমে ডেঙ্গু মোকাবেলায় জোর দেয়া হচ্ছে। এখন প্রয়োজন ব্যাপক সচেতনতার।
ডেঙ্গি যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। ডেঙ্গিতে যদি আক্রান্ত হয় তার চিকিৎসার ব্যবস্থা স্বাস্থ্য মন্ত্রণালয়ে পর্যাপ্ত পরিমাণে আছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে ডেঙ্গির চিকিৎসা করার জন্য চিকিৎসক একদম জেলার থেকে, বিভাগ থেকে উপজেলা পর্যন্ত সব চিকিৎসক কিন্তু ডেঙ্গি চিকিৎসা সম্বন্ধে তারা জানে কি চিকিৎসা করতে হবে। আমি অলরেডি বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি, আমাদের EDCL আমরা মিটিং করেছি এবং সেখানে আমার পূর্ণ নির্দেশ দেওয়া আছে যেন কোনো রকমভাবেই স্যালাইনের ঘাটতি না হয়। আমরা কেউ চাই না যে ডেঙ্গিতে একটা ভয়াবহ পরিস্থিতি হোক। যদি সেরকম হয় তা আমরা আশা করি উপরওয়ালার ইচ্ছে আমরা সামলাতে পারবো।
এডিস মশার কামড় থেকে বাঁচতে ব্যক্তিগত সচেতনতার পাশাপাশি প্রয়োজন সামাজিক সচেতনতা। তাই ঘরের কোণে ও বাড়ির চারপাশে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জোর তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh television, Dhaka.